আমরা চলে আসছি একদম নদীর মাঝখানে। এটা আসলে নদী বলতে চলে, নদী বলা চলে না এখানে, এটা এটা হচ্ছে নিচু এলাকা নদী। প্রচন্ড ভয় লাগতেছে তো, ভয়, বড় বড় ঢেউ দেখে।
না ঢেউ আসছে তো তার লাগে
ছেলে ভয় পাইতেছে।
ভয় নাই, কিছু ভয় নাই, কোনো ভয় নাই।
ঘুরছ? হ্যাঁ, ঘোরা হয়েছে, মজা পাইছো, অনেক আনন্দ পাইছো, অনেক ভালো লাগছে না? ভালো লাগার মতো জায়গা, যে আসবে তারই ভালো লাগবে। এর মতো এরা যাবে, আমরা আসলাম, এখন এরা যাবে। দুইজন, হ্যাঁ দুজন একশো টাকা।
একশো টাকা, একশো টাকা।
কতক্ষণ ঘুরাবেন?
ও যে সব কুসার জেন্ডাই করতেছে, আমি ওইটাই করবো, তার খাবার পিছন দেয়া।
এই চলো যাই, যাও, দুজন একশো টাকা নিবো, যাও চলো। আজকে আমরা যাচ্ছি নৌকায় উঠবো, এখন নৌকায় করে ঘুরবো, দেখি কতটুকু পরিমাণ ঘোরা যায়। দুজন একশো টাকা।
এই ওইদিকে যাই কেন, এদিকে আসো।
আমরা উপর থেকে ভাঙা ব্রিজের সেই রাস্তার উপর থেকে আমরা যাইতেছি এখন ঘুরতে, নৌকায় করে আসছি। আমরা দুজনে মিলে একটা নৌকা রিজার্ভ করেছি, দুজনে মিলে এক নৌকা নিয়ে। নৌকাটা অনেক সাজানো, নৌকাটা অনেক সাজানো গোছানো, একদম পরিষ্কার পরিপাটি।
এটাও আছে।
হ্যাঁ, ওই মাঝখানে বসো, যাও মাঝখানে বসো, যাও মাঝখানে বসো, এখানে সাইডে মাঝখানে বসো।
ওইটাই যে ভাঙা ব্রিজ, ওই ভাঙা ব্রিজের নামের উপরেই জায়গার নাম ভাঙা ব্রিজ। ভাঙা ব্রিজ, ভাঙা ব্রিজ থেকে আমরা অনেকটা দূরে চলে আসছি, অনেক মাঝখানে, নদীর মাঝখানে চলে আসছে।
মাঝখানে
হুম, নদীর মাঝখানে আছি আমরা এখন। ভয় লাগতেছে? ভয় পাচ্ছ কেন? স্পিড বোট যাচ্ছে, দেখো স্পিড বোট যাচ্ছে, স্পিড বোট বাবা দেখো স্পিড বোট যাচ্ছে, ওই যে ওই স্পিড বোট চলে গেল, একদম ওই রাস্তার ধারে চলে গেল। কাকা, এই জায়গায় মূলত আসলে কি কারণে মানুষ তো ঘুরতে আসে? দেখার মতো তো তেমন কিছু নাই।
বন্ধ আসে, এই জন্য সবাই ঘুরতে আসে। ছুটি পায় মানে সপ্তাহে একটা দিন, বুঝছে, তার লাগে মানে সবাই একটু সাথে ঘুরে, এমনি ঘুরে ঘুরে আনন্দ পায় Bangladesh এ আসতে।
হুম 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 এই প্রচন্ড ভয় লাগতেছে তো, ভয়, বড় বড় ঢেউ দেখে,
না ওই ঢেউ আসছে তো তার লাগে।
ছেলে ভয় পাইতেছে।
ভয় নাই, কিছু ভয় নাই, কোনো ভয় নাই। ঢেউ ওই যে ঘুরে ঢেউ আসছে তো, সমস্যা নাই।
এত বড় বড় ঢেউ লাগতে ভয় লাগতেছে।
না না কোনো ভয় নাই, থাইমে গেছে গা।
ও আমি দেখি নাই, ও দেখছে, ও কইতাছে হুম হুম বাবা ভয় পাইছে।
না
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, ভয় পাও না বাবা, ভয় পাও না, কিছু হবে না।
ভয়ের কিছু নাই না।
এই তারা পড়বো আজকে।
আলিফ একদম নৌকার মাঝখানে মাথায় দিয়ে বসে পড়লো, মাঝখান থেকে মাথায় দিয়ে বসে পড়লো।
মাঝখানে তো ভয় পায় যখন।
চারপাশে আরও নৌকা আছে অনেক দেখার মতো। আকাশ মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে, যে অবস্থা দেখতে পাচ্ছি। আমাদের মতো এরকম অনেক ছোট ছোট নৌকা আছে এখানে, সবাই ঘুরতেছে। ওখানে শুইছে পড়বা না ওখান থেকে? তোমার শুয়ে থাকতে ভালো লাগে? এই চারপাশ দেখো এখানে আলিফ।
দেখো তাহলে কেমন করতেছে,
বসে থাকো, বসে থাকো, যে বসে থাকো, দাঁড়ালে পরে পড়ে দেবা,
ও ভয় করে নৌকার ভয় করে।
দাঁড়ালে বলে নৌকা ডুলবো বেশি, নৌকা দুলবো বেশি, তুমি বসে বসে পড়ো, যাও, স্থির থাকতে হবে।
দেখি আমি পাশে একটু বসে। আমি দেখি না বসবো, আমি এত সাইডে দেখেন দেখি কি অনেক পানি।
না, বেশি পানি নাই,
এগুলো কি, এটা কি নদী নাকি এমনি খাল?
খাল খাল
এই পুরাটাই খাল নাকি জমি? এমনি মানে জমি মনে হয় এখানে।
আবাদ করে তো আপনি পানি গেলে পানি বেশি না, ওই গাছ থেকে গাছ
আমাদের
এখানে মূলত আসলে মেন নদীটা কোন জায়গা দিয়ে যেতেছে?
ওই যে বাড়িটা গাছ দিয়ে গাছ গুজাল দেখেন না, পানি না নদী।
হ্যাঁ ওই ওই জায়গাতে নদী। তাহলে এই জায়গাগুলো মূলত নদী না, এটা হচ্ছে আপনার মানে খাল, মানে এখানে যে ধান টান চাষ করা হয় নাকি? এই ডুলাও কে তুমি, ডুলাও কে, বসো। আমরা চলে আসছি একদম নদীর মাঝখানে।
এই যে পানি,
এটা আসলে নদী বলতে চলে, নদী বলা চলে না এখানে, এটা হচ্ছে নিচু এলাকা নদীর সাইডে, যার কারণে এখানে আপনার বর্ষাকালে এরকম নদীর উপর সাইডের পানিগুলো ভরাট হয়ে একদম ইয়া জমির উপর উঠে যায়। এখানে হচ্ছে এমনি সেরকম কোনো কিছু না, ভয় পাওয়ার মতো তেমন কিছু না, পানি খুবই অল্প। কি আলিফ এদিকে দেখো, <laughs> এই অল্প পানি না একদম।
এই যে পানি, এই যে পানি তো
মাছ মাছ একটু জায়গায় নিয়ে যান, মাছ মারা।
ভাই মাছ কি ধরে না?
জাল ফেলাইতে
ও জাল ফালাইতেছেন কেবল। খুবই অসম্ভব সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা।
এই যে পানি
আকাশ মেঘলা মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি চলে আসবে। দেখছেন এই যে এই যে পিলার দেখছেন কি, একদম মানে কারেন্টের, হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত সীমান্ত আর কি, এই পর্যন্ত সীমান্ত।
এই পর্যন্ত সীমান্ত। এখন কি আমাদের নিয়ে ব্যাক করবেন? মানে এই পর্যন্ত সীমান্ত, এর এর উপরে যাওয়া যাবে না ওদিকে? কই যাইতেছে ওইগুলো, কই যায়
ওটা ঘন্টায় যেতেছে, ঘন্টায় যেতেছে।
ওরা ঘন্টায়? ও
এই খোঁড়ার পর থেকে যে বাইরে যারা যায় তাও ঘন্টা।
এটা নিয়ম করছে আপনারাই?
আর সব হচ্ছে সারা।
মরা পরে ঘুরে তো দিল খেদাইয়া রাজপথে যাবো না, চালাতে দেয় না।
আমাদের মতো অনেক মানুষ এখানে আসছে নৌকা নিয়ে ঘোরার জন্য। সবাই ফ্যামিলি নিয়ে আসছে, সব বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, সবাই যার যার মতো করে ঘুরতেছে। আসলে বিকেলবেলা এখানে আসলে ছুটির দিনে বিকেলবেলা এখানে ঘুরতে আসার মজাই আলাদা। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে জায়গাটা আসলে কতটা সুন্দর, কতটা ভালো লাগার মতো জায়গা। যতক্ষণ থাকবেন আপনি কখনো বিরক্ত ফিল করবেন না, বিরক্ত অনুভব করবেন না, বোরিং লাগবে না, ভালোই লাগবে। আলিফের আম্মু যে বসে রয়েছে নৌকার মাথায় যে। আলিফ কই? আলিফ,
এই যে
আলিফ কই?
এই যে হাই দাও। মাছ মাছ।
দেখতে দেখতে আমরা চলে আসলাম আবার <clears throat> সে আগের জায়গায়। আমরা সে রাস্তার কাছ থেকে চলে আসছি, চলে আসলাম। অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ ঘোরার পরে চলে আসলাম আমাদের সেই আগের জায়গায়, যেখান থেকে আমরা উঠছিলাম নৌকায়, সেখানেই আবার চলে আসলাম, ফেরত আসলাম। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা নৌকা ভ্রমণ করলাম, ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না এই জায়গাটা কতটা সুন্দর, কতটা মনোরঞ্জন।
শত শত মানুষ এখানে ঘুরতে আসে, রোজ ঘুরতে আসে। এখানে হাত দেখেন কত নৌকা, অনেক অনেক নৌকা এখানে দাঁড় করে রাখছে। মানুষ আসতেছে যাচ্ছে, কেউ রিজার্ভ নিয়ে যাচ্ছে, কেউ ভেঙে ভেঙে যাচ্ছে, কেউ দুজন তিনজন একজন, ফ্রেন্ডস বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে যাচ্ছে। খুব খুব মানে যারা আসে আসলে তারা আসলে মানে মন খারাপ করে যেতে পারবে না, ভালোই লাগবে, অনেক ভালো লাগার মতো সুন্দর একটা জায়গা, সুন্দর একটা জায়গা। দেখ এই দেখেন, এই যে গাছের এই ধরনের এরকম গাছ, গাছের এরকম ফল কখনো দেখি নাই। দেখেন কত সুন্দর একটা গাছ, গাছের ভিতরে কিরকম ফল। এখানে অনেক মানুষ আমাদেরকে দেখতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে এরা এখন আমাদের মতো এরা যাবে, আমরা আসলাম এখন এরা যাবে, আমরা আসলাম এরা এখন যাবে, নতুন করে যাবে সবাই। অনেক ওরে ওরে চিল্লাচিল্লি কি ঘুরছ? হ্যাঁ ঘোরা হয়েছে, মজা পাইছো, অনেক আনন্দ পাইছো, অনেক ভালো লাগছে না? ভালো লাগার মতো জায়গা, যে আসবে তারই ভালো লাগবে। আলিফ যাও দেখে নামো যাও। ওই জায়গাটাতে গিয়েছিলাম আমরা, সুন্দর একটা জায়গা। এই যে আসলো এরা, ঘুরে আসলো আমাদের মতো করে, সবাই ঘুরে আসলো।